ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের ছোট্ট একটি গ্রাম হল গোবিন্দপুর। গোবিন্দপুর গ্রামের একজন গরিব চাষি পাঁচু খুবই সাধারণ মানের একটি ছেলে। তখন সময়টা ছিল বর্ষাকাল। প্রচুর বৃষ্টিপাত হবার কারণে গ্রামের মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয় এবং পাঁচু দিনমজুরের কাজ করে, সেই টাকা দিয়ে তার সংসার চালাতো। এই প্রবলভাবে বৃষ্টিপাত হবার কারণে পাঁচুর সংসার চালানো খুবই কষ্টকর হয়ে পড়েছিল। তাই সে 100 টাকা সুদ করে এনেছিল গ্রামের মধুসূদন নামক এক ব্যবসায়ীর কাছ থেকে। এরপর দিন যায়, রাত হয়, দেখতে দেখতে এক বছর কেটে গেল। পাঁচু খুবই কষ্টের মধ্যে দিয়েই একটু একটু করে 200 টাকা জমিয়ে ফেলে সেই সুদের টাকা দেবার জন্য। সেই 200 টাকা নিয়ে মধুসূদনকে দেবার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তায় মধুসূদনের দেখা মেলে।
কি হে খোকা, বলছি টাকা দেবার কথা মনে আছে তো? সে তো অনেক টাকা হলো সুদে আসলে।
হ্যাঁ বাবু, মনে আছে, সেই জন্যই তো যাচ্ছি আপনার বাড়ির দিকে। বলছি বাবু, আমার 100 টাকা সুদ কত হয়েছে?
তা তো বাপু 1000 টাকা হয়ে গেছে। বলছি সেই টাকা কবে দেবে? হ্যাঁ, না হলেও তো 10,000 টাকা হতে বেশি দিন সময় লাগবে না।
এ বাবু, আমি তো 100 টাকা নিয়েছিলাম, সেটা সুদে আসলে কি করে 1000 টাকা হলো?
বলছি টাকা নেবার সময় কি তুমি কিছু শুনতে চেয়েছিলে যে 100 টাকা সুদ কত টাকা হবে? তাছাড়া তোমার তো এইসব অঙ্ক জানারও কথা নয়, তুমি তো একজন মূর্খ চাষি। যাই হোক, আমি কিছু জানি নে বাপু, আমার 1000 টাকা লাগবে, না হলে কিন্তু আমি তোমার জমি নিজের নামে লিখে নেব।
বাবু, আমার কাছে এত টাকা নেই, এই 200 টাকা আছে, এর বেশি আমি কোথা থেকে আনবো বাবু? আপনি দয়া করে এসব বলবেন না।
আমি কিছু জানি নে, টাকা নেবার সময় মনে ছিল না তোমার?
বাবু, আপনি যদি আমার সঙ্গে এরকম করেন তাহলে কিন্তু আমি মহাজনের কাছে বিচার চাইতে যাব।
হ্যাঁ যাও যাও, আমিও দেখে নেব।
এই বলে মধুসূদন বাবু চলে গেলেন। এমন সময় গ্রামেরই তুখোড় বুদ্ধিসম্পন্ন একজন বৃদ্ধ এসে বললেন,
ওই 100 টাকা আমায় দিলে তোমায় বাঁচাবার উপায় করতে পারি। সত্যি সত্যি আপনি আমাকে বাঁচার উপায় করে দেবেন? দেখুন না, মধুসূদন বাবু বলছে ওনার থেকে ধার নেওয়া টাকা এখন সুদে আসলে 1000 টাকা হয়ে গেছে।
পাঁচু ওই বৃদ্ধর কথায় রাজি হয়ে বলল,
তবে শোন, আমার ফন্দি বলি, যখন মহারাজের কাছে গিয়ে দাঁড়াবি তখন যেই যা বলুক না কেন, যে যেভাবেই অপমান করুক না কেন, তুই মুখ দিয়ে কোনো কথা বের করবি না, কেবল ছাগলের মতো ব্যা ব্যা করবি।
বেশ, আপনি কর্তা যা বলেন আমি তাতেই রাজি।
তারপর মহাজনের সামনে ডাকা হলো পাঁচুকে, মধুসূদন বাবুকে আর গ্রামবাসীদের। মহাজন পাঁচুকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন,
তুমি 5 বছর আগে 100 টাকা কেন ধার নিয়েছিলে?
পাঁচু মহাজনের মুখের দিকে চেয়ে বলল,
ব্যা
খবরদার, বল নিয়েছিলি কিনা?
ব্যা
মহাজন রেগে বললেন,
ফের যদি অমন করিস তোকে আমি ফাটকে ফেলে দেবো।
পাঁচু অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল,
ব্যা ব্যা।
আরে লোকটা কি পাগল নাকি?
তখন বৃদ্ধ উঠে বললেন,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার ধার নেবে কি? ও কি পড়াশোনা পারে নাকি? দেখুন না এই হতভাগা মধুসূদনের কাণ্ড দেখুন, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকে নেওয়ার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? মেয়েরা বলেছে এখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানে, সে অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার।
ওখানে মধুসূদন আর বৃদ্ধর মধ্যে চিৎকার শুরু হয়ে গেল।
হুজুর, দেখেছেন কিরকম বেয়াদবি করছে আপনার সাথে? এই বৃদ্ধ সব তাল করছে আমাকে ফাঁসানোর, সব মিথ্যে।
হ্যাঁ, এই বয়সকালে এসে আমি কি মিথ্যে কথা বলবো নাকি? হ্যাঁ।
এইসব কথাবার্তা শুনে মহাজন মধুসূদনকে বললেন,
এইরকম কাজ আর কোনোদিন করলে তাহলে আপনাকে কঠিন সাজা দেওয়া হবে। খালি খালি আমার সময়টা নষ্ট করলেন।
এই বলে মহাজন চলে গেলেন। মধুসূদনের তো চক্ষু স্থির। তিনি পাঁচুকে বললেন,
আচ্ছা, না হয়তো 900 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকাটা তো দে।
পাঁচু অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, মধুসূদন যতই বলেন যতই বোঝান, চাষা তার পাঁঠার বুলি কিছুতেই ছাড়ে না।
ব্যা।
মধুসূদন রেগে মেগে বলে গেল।
দেখে নেবো আমার টাকা তুই কেমন করে হজম করিস।
তারপর পাঁচু তার বাড়ির দিকে এগিয়ে চলেছে। এমন সময় সেই বৃদ্ধ এসে ধরল।
কোথায় যাচ্ছ বাপু? আমার পাওনাটাকে চুকিয়ে দাও। 100 টাকায় রফা হয়েছিল, এখন তো তুমি জিতে গেলে বাপু।
পাঁচু অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল,
ব্যা। ও বাপু, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বার করো।
বৃদ্ধ তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব। তখন বৃদ্ধ বলল,
হতভাগ্য গোমুখ পাড়া গে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম।
বুদ্ধিমান বৃদ্ধর আর দক্ষিণা পাওয়া হলো না। এইভাবে পাঁচু বাড়ি ফিরে গেল।